সেটা আমরা সবাই লক্ষ্য করেছি। প্রিয় ভিউয়ার্স, আমি আমার মন থেকে ঘৃণা জানাই এজন্য যে যে কাজটি যে বা যারা করেছে এটা জঘন্যতম কাজ, এর শাস্তি পাওয়া উচিত আমি মনে করি। নুরা পাগলা সে অপরাধী, সে যদি বেঁচে থাকতো, সে যখন বেঁচে ছিল তখন সে যদি ইমাম মাহদি বা অনেক কিছু দাবি করে সেটার বিচার ছিল, তাকে কাঠগড়ায় দাঁড়ানো উচিত ছিল। সেটা না করে সে মারা যাওয়ার পরে যেমন ঘটনা আমরা আশাবাদী নয় বা আমরা আশা করিনি তখন। আজকে সেটা লজ্জাজনক এবং খুব খারাপ লেগেছে। সে অপরাধ করেছে, তার অপরাধ আল্লাহ পাক দেখেছেন, তার অপরাধ সে জানে আর আল্লাহ পাক জানেন, তার অপরাধের শাস্তি আল্লাহ পাক দেবেন। তাই বলে এটা নয় যে আমি আল্লাহর থেকে বড় হয়ে গেছি। আল্লাহ ছাড়া পৃথিবীতে কেউ নেই। আল্লাহ সব কিছু সৃষ্টি করেছেন, আল্লাহ সব কিছু ধ্বংস করবেন এবং আল্লাহ এই হাসরের ময়দানে সব কিছুর বিচারও করবেন, সেটা আমরা সবাই জানি। সেটা জানা সত্ত্বেও দেখলাম পাঞ্জাবি পরনে, পায়জামা পরনে কিছু আলেম মুসল্লি নামে যে একটা উগ্রপন্থীরা এই ঘটনাটা ঘটেছে ঘটিয়েছে, সেটার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই বাংলা।